নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন video নিয়ে। ভগবত পুরাণ অনুসারে প্রায় 5000 বছর পূর্বে পরীক্ষিতের নিকট ভগবত কথিত হয়েছিল। mahabharat এ আছে রাজা পরীক্ষিত কৃষ্ণের তৎপরতায় জীবন পেয়েছিলেন। ভগবত পুরাণে দেখা যায় মৃত্যুপথযাত্রী পরীক্ষিত শুকের মুখে কৃষ্ণের কথা জানতে চান। তার নানা প্রশ্নের উত্তরে 7 দিনে শুক তার কাছে ভগবত পুরাণের কাহিনী বিবৃত করেছেন। তাহলে চলুন আজ আমরা আর দেরি না করে মূল কথায় ফিরে যাই। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের দশম অধ্যায়, srikrishna এর দ্বারকা গমন। শৌনক প্রশ্ন করলেন, ধার্মিক শ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির তার রাজ্যধন অপহরণ করার জন্য যারা যুদ্ধ করেছে সেই আততায়ী শত্রুদের বধ করে নিজের ভাইদের সাথে নিয়ে কিভাবে রাজ্য পালন করেছিলেন এবং কি কি কাজ করেছিলেন? কারণ ভোগে তো তার প্রবৃত্তিই ছিল না। সুত বললেন, বিশ্বের পালনকারী শ্রীহরি পরস্পর বিদ্বেষের ক্রোধরূপ অগ্নিতে দগ্ধ কুরুবংশকে পুনঃ অঙ্কুরিত করে এবং যুধিষ্ঠিরকে রাজসিংহাসনে বসিয়ে পরম প্রীত হলেন। ভীষ্মদেব ও ভগবান srikrishna এর উপদেশ শুনে যুধিষ্ঠিরের মনে তত্ত্বজ্ঞানের উদয় হল এবং ভ্রান্তি দূর হল। srikrishna কে আশ্রয়রূপে অবলম্বন করে তিনি আসমুদ্র হিমাচল পৃথিবী ইন্দ্রের মতো শাসন করতে লাগলেন। ভীম ও অন্যান্য ভাইয়েরা সম্পূর্ণভাবে তার আজ্ঞাবহ হয়েছিলেন। যুধিষ্ঠিরের শাসনকালে রাজ্যে প্রয়োজনানুসারে মেঘ যথেষ্ট বর্ষণ করত। পৃথিবীতে সমস্ত অভীষ্ট বস্তু সৃষ্টি হতো। প্রচুর দুগ্ধবতী গাভী অত্যন্ত আনন্দে দুগ্ধধারায় গোষ্ঠভূমি সিক্ত করত। নদী, সমুদ্র, পর্বত, বনস্পতি, লতা ও ঔষধি সকল প্রত্যেক ঋতুতেই পর্যাপ্তভাবে ফলিত হতো। অজাতশত্রু মহারাজ যুধিষ্ঠিরের রাজত্বে প্রজাদের কখনোই আদি ব্যাধি অথবা দৈবিক, ভৌতিক ও আত্মিক কষ্ট ছিল না। নিজ সুহৃদয় পাণ্ডবদের দুঃখ অপনোদনের জন্য এবং নিজ ভগ্নী সুভদ্রার সুখের জন্য ভগবান srikrishna কয়েক মাস হস্তিনাপুরেই অবস্থান করলেন। তারপর তিনি যখন রাজা যুধিষ্ঠিরের কাছে দ্বারকা যাওয়ার অনুমতি চাইলেন, তখন যুধিষ্ঠির আলিঙ্গন করে তার অভিপ্রায় স্বীকার করে নিলেন। ভগবান তাকে অভিবাদন করে রথে অবরোহণ করলেন।
কিছু কিছু লোক তাকে আলিঙ্গন করলেন আর কিছু কিছু লোক তাকে প্রণাম করলেন। সেই সময় সুভদ্রা, দ্রৌপদী, কুন্তি, উত্তরা, গান্ধারী, ধৃতরাষ্ট্র, যুযুৎসু, কৃপাচার্য, নকুল, সহদেব, ভীম, ধৌম্য এবং সত্যবতী প্রমুখ রমণীগণ অত্যন্ত কাতর হয়ে মূর্ছিত প্রায় হয়ে গিয়েছিলেন। এরা সাঙ্গপানি শ্রীকৃষ্ণের বিরহ ব্যথা সহ্য করতে পারেননি। ভগবত ভক্ত সৎপুরুষের সাহচর্যে যার দুষ্ট সঙ্গ পরিহার হয়ে গেছে, সেই বিবেকী ব্যক্তি ভগবানের মধুর মনোহর রুচিকর লীলাচরিত্র একবার মাত্র শ্রবণ করেও তা ত্যাগ করার পরিকল্পনা করতে পারেন না। সেই ভগবানের দর্শন, স্পর্শন, তার সাথে আলাপ, সম্ভাষণ, একত্রে শয়ন, ওঠা বসা, ভোজনাদি দ্বারা যাদের মন প্রাণ সেই ভগবানেই সমর্পিত হয়ে গিয়েছিল, সেই পাণ্ডবগণ কেমন করে তার বিরহ সহ্য করবেন? তারা প্রেম বিগলিত চিত্তে নির্বিশেষে নয়নে কৃষ্ণ দর্শন করতে করতে তার অনুগমন করলেন। ভগবান srikrishna যখন বাড়ির বাইরে এলেন, তখন বন্ধু নারীগণের নয়ন সকল কৃষ্ণ বিরহের উৎকণ্ঠায় অশ্রুব্যাপ্ত হয়ে পড়েছিলেন। কিন্তু যাত্রার সময় অমঙ্গল যেন না হয় সেই আশঙ্কায় তারা কোনো ক্রমে সেই অশ্রুরোধ করেছিলেন। ভগবানের প্রস্থানের সময় মৃদঙ্গ, শঙ্খ, ভেরী, বীণা, ঢোল, গোমুখী, ধুতুরা, আনক, ঘণ্টা, দুন্ধুভি প্রভৃতি বাদ্য বাজতে লাগল। কুরু নারীগণ srikrishna দর্শন লালসায় অট্টালিকার শিখরে আরোহণ করে এবং প্রেমজনিত লজ্জাহাস্যাদি সহকারে কৃষ্ণ দর্শন করতে করতে তার ওপর পুষ্পবর্ষণ করতে লাগলেন। সেই সময় ভগবানের প্রিয় সখা কুঞ্চিত কুন্তল arjun প্রিয়তম শ্রীকৃষ্ণের রত্নদগ্ধ শোভিত মুক্তমালা বিভূষিত শ্বেত ছত্র নিজের হাতে ধারণ করলেন। উদ্ধব ও সাত্যকী পরম রমণীয় চামর ব্যজন করতে লাগলেন। চলার পথে চতুর্দিক থেকে শ্রীকৃষ্ণের ওপর পুষ্পবর্ষণ হতে লাগলো। এইভাবে srikrishna অপূর্ব শোভাযাত্রা সহ যাত্রা করলেন। শ্রীকৃষ্ণের গমন পথে বিভিন্ন স্থানে ব্রাহ্মণগণের উচ্চারিত অমোঘ আশীর্বাদ শোনা যেতে লাগলো। সেই আশীর্বচনগুলি সগুণ ভগবানের উপযুক্ত ছিল, কারণ তার মধ্যে সবকিছুই আছে, কিন্তু নির্গুণ স্বরূপের উপযুক্ত ছিল না, কারণ তার মধ্যে কোনো প্রাকৃত গুণই নেই।
হস্তিনাপুরের srikrishna পিতাপচিত গুরুকুল রমণীগণ পরস্পর সর্বশ্রুতি মনোহর কথোপকথন করছিলেন। তারা বলাবলি করছিলেন, সখী, ইনিই সেই sanatan পরম পুরুষ, যিনি প্রলয়কালে নিজের অদ্বিতীয় নির্বিশেষে স্বরূপে স্থিত থাকেন। সেই সময় সৃষ্টির মূল এই তিন গুণও থাকে না। জীব ও জগত্তাত্মা ঈশ্বরে লীন হয়ে যায় এবং মহত্বাদি সমস্ত শক্তি সকল নিজ নিজ কারণে অব্যক্ত সুপ্ত হয়ে যায়। তিনি আবার নিজ নামরূপ রহিত স্বরূপের মধ্যে নামরূপ সৃষ্টির ইচ্ছা তথা নিজ কালশক্তির দ্বারা প্রেরিত প্রকৃতি, যিনি তার অংশভূত জীবকে মোহিত করে সৃষ্টিকর্মে প্রবৃত্ত হন, তাকে অনুসরণ করেছেন ও ব্যবহারাদির জন্য বেদাদি শাস্ত্র রচনা করেছেন। এই জগতে জিতেন্দ্রীয় যোগীগণ প্রাণায়ামী যারা প্রাণবায়ুকে বশীভূত করে ভক্তি সাধন জনিত প্রফুল্ল নির্মল অন্তঃকরণের দ্বারা যার স্বরূপ দর্শন করেন, সেই srikrishna ই সেই সাক্ষাৎ পরম ব্রহ্ম। বাস্তবে এর প্রতি ভক্তির দ্বারাই অন্তঃকরণের পূর্ণ শুদ্ধি হতে পারে, যোগাদির দ্বারা নয়। হে সখী, আসলে ইনি তিনি, যার সুন্দর লীলাকীর্তি সমূহ বেদ এবং অন্যান্য গুহশাস্ত্রে ব্যাস ও অন্যান্য ঋষিগণ বর্ণনা করেছেন। তিনি এক ও অদ্বিতীয় ঈশ্বর এবং নিজ লীলার দ্বারা জগতের সৃষ্টি, পালন ও সংহার করেন, কিন্তু তাতে লিপ্ত হন না। যে সময়ে অজ্ঞানে আচ্ছন্ন নরপতিগণ অধর্মের দ্বারা অর্থাৎ পাপকার্যের দ্বারা আত্মপোষণ করতে রত হন, তখন ইনি সদ্গুণকে আশ্রয় করে ঐশ্বর্য, সত্য, ঋত, দয়া ও যশ প্রকটিত করেন এবং জগৎ কল্যাণের জন্যে যুগে যুগে অনেক অনেক অবতার ধারণ করেন। আহা, এই যদুকুল ধন্য, কারণ লক্ষ্মীপতি পুরুষোত্তম srikrishna ওই বংশে জন্মগ্রহণ করে তাকে সম্মানিত করেছেন। আর এই পবিত্র মধুবন ও অতিশয় ধন্য, যেখানে তিনি শৈশব ও কৈশোরকালে সর্বত্র ভ্রমণ করে লীলা বৈচিত্র্য প্রকাশ করেছেন। বড়ই আনন্দের কথা যে এই দ্বারকাপুরী স্বর্গের যশকে পরাজিত করে পৃথিবীর পবিত্র যশ বৃদ্ধি করেছেন। কারণ এই প্রজাগণ তাদের প্রভু ভগবান srikrishna, যিনি মৃদুমন্দ হাসির সঙ্গে তাদের প্রতি কৃপাদৃষ্টি করেন।
তাকে প্রতিদিনই নিরন্তর দর্শন করতে পারেন। হে সখী, এই srikrishna যাদের পানি গ্রহণ করেছেন সেই সব নারীগণ অবশ্যই ব্রত, স্নান, হোম ইত্যাদি দ্বারা এই পরমাত্মার আরাধনা করে থাকবে, কারণ তাদের সৌভাগ্য হয়েছে এর সেই অধর সুধা পান করবার, যার স্মরণ মাত্রই গোপীগণ আনন্দে মূর্ছিতা হয়ে যেত। শিশুপালাদি শক্তিশালী রাজাদের পরাজিত করে স্বয়ংবর সভা থেকে নিজের বাহুবলে যাদের হরণ করে এনেছিলেন, যাদের পুত্র প্রদ্যুম্ন, শাম্ব, আম্ব প্রমুখ, সেই রুক্মিণী প্রমুখ ৮ পাটরানী এবং ভৌমাসুরের বধ করে যে সব সহস্র সহস্র পত্নীদের জয় করে এনেছেন, তারা সকলেই অতীব ধন্যা, কারণ এরা সকলে পরাধীন অপবিত্র নারীকুলকে পবিত্র এবং উজ্জ্বল করেছেন। এদের মহিমা বর্ণনা করা কি কারোর পক্ষে সম্ভব? এদের স্বামী সাক্ষাৎ কমলনয়ন ভগবান srikrishna, যিনি নানা প্রকার প্রিয় বস্তু আরোহণ করে এবং স্বর্গীয় পারিজাত প্রভৃতি দুর্লভ বস্তু উপহারের দ্বারা তাদের হৃদয়ে আনন্দ দিয়ে মনোরঞ্জন করেছেন এবং কখনো তাদের ছেড়ে অন্যত্র যেতেন না। হস্তিনাপুরের পুরো নারীগণ এই রকম কথোপকথন করছিলেন। তখন ভগবান srikrishna সহাস্যে দৃষ্টিতে তাদের অভিনন্দন জানিয়ে সেখান থেকে দ্বারকার পথে চলতে লাগলেন। পাছে কোনো শত্রু তাকে পথিমধ্যে আক্রমণ করে, সেই আশঙ্কায় অজাতশত্রু রাজা যুধিষ্ঠির স্নেহবশত srikrishna কে রক্ষা করবার জন্য হাতি, ঘোড়া, রথ ও পদাতিক সেনা তার সাথে দিয়ে দিলেন। অনন্তর অত্যন্ত প্রীতিবশত কুরুবংশী পাণ্ডবগণ srikrishna এর সাথে সাথে বহুদূর পর্যন্ত অনুগমন করলেন। তারা ভাবি বিরহে কাতর হয়ে পড়েছিলেন। ভগবান srikrishna দৃঢ়তার সাথে তাদের নিবৃত্তি করে সাত্যকী, উদ্ধব প্রমুখ প্রিয় বন্ধুদের সাথে দ্বারকা যাত্রা করলেন। হে শৌনক, তিনি কুরুজাঙ্গল, পাঞ্চাল, সুরসেন, যমুনার তীরবর্তী প্রদেশে ব্রহ্মাবর্ত, কুরুক্ষেত্র, মৎস্য, সারস্বত ও মরুদ্ধত দেশ অতিক্রম করে সৌবীর ও আবির দেশের পশ্চিম দিকে আনর্ত দেশে এসে উপস্থিত হলেন। বহু পথ চলার পরিশ্রমে srikrishna এর রথের ঘোড়াগুলিও ক্লান্ত হয়ে পড়েছিল। পথের মধ্যে জায়গায় জায়গায় স্থানীয় আদিবাসীরা ভগবানকে নানাবিধ উপঢৌকন দিয়ে পূজা আপ্যায়ন করল। সন্ধ্যাকালে তিনি দ্বারকার প্রান্তে উপস্থিত হলেন। সূর্য অস্তগামী হল।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের srikrishna দ্বারকা গমন নামক দশম অধ্যায়ের বঙ্গানুবাদ এখানেই সমাপ্ত হলো। আমার video গুলি আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, শেয়ারও করবেন কিন্তু। নমস্কার।